বললে এক্সাইটমেন্টে সারা রাত ঘুমই আসে না আমার। আর সেটা যদি পাহাড় হয় তাহলে তো কথাই নয়, কারণ এতবার সমুদ্র গেছি একঘেয়েমি হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজছে 4:58, আমাদের মোটামুটি 5:30 নাগাদ বেরোবার কথা ছিল। তো উঠবো না উঠবো, অন্ধকার, আলো ফুটছে না, এই সমস্ত করতে করতে গা ঝেড়ে পড়ে 4:58 নাগাদ উঠেই পড়লাম। কিন্তু ব্যালকনিটা খুলে দেখি ওরে বাবা, ঘুটঘুটে অন্ধকার, কি ভয় লাগছিল। কিন্তু যেহেতু হাজব্যান্ড মশাই বলেছে 5:30টায় কিন্তু গাড়ি ছেড়ে বেরিয়ে যাব, না হলে পৌঁছাতে পারবো না purulia. এক্স্যাক্টলি আজকে আমরা যাচ্ছি purulia ভ্রমণে। অনেক কিছু তো এক্সপ্লোর করলাম, কিন্তু ঘরের কাছে থাকা পুরুলিয়াটাই এক্সপ্লোর করা হয়নি। আমরা থাকি দুর্গাপুর, এখান থেকে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগবে purulia যেতে। তো আমরা travel করছিলাম বাই কারে, আর ড্রাইভ করছিল আমার হাজব্যান্ড মশাই, আর সঙ্গে ছিল আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমার ছোট্ট পুচকি সোনা মা। আর এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে চা খেয়ে বেরিয়ে পড়েছি। আর আমার মেয়েকে চান করাইনি, আমরা চান টান করে নিয়েছিলাম, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে যাবে। আর পৌঁছে যদি দেখি হোটেলে সমস্ত কিছু ঠিক আছে তখন মেয়েটাকে চান করিয়ে দেবো ক্ষণ। আর আমাদের মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগবে বলেই ছিল, 5 ঘন্টা তো লাগবে আমরা জানতামই, কিন্তু যে হোটেলটা আমরা বুক করেছিলাম তারা বললো মোটামুটি 6 ঘন্টাও লেগে যেতে পারে, ডিপেন্ড করছে কীরকম আপনি গাড়িটা ড্রাইভ করবেন। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা বলে। আর আমরা হোটেলটা আগে থাকতেই বুক করে নিয়েছিলাম, কোনোভাবেই আমরা পুরুলিয়াতে হোটেল পাচ্ছিলাম না। এই সময়টা পুরুলিয়ার সিজন বলতে পারো, উইন্টারেও সিজন আর তোমার যেটা রেনি সিজন সেই সময়ও সিজন, তবে উইন্টারে বেশি সিজন, মানে 25 to 2 জানুয়ারি অবধি নাকি একদম প্যাকড আপ ভিড়, মানে একটা রুম কোনো রিসর্ট হোমস্টেতে ফাঁকা ছিল না। অনেক কষ্টে আমরা হিলটপে একটা হোমস্টেতে রুম পেয়েছিলাম, হোমস্টে বলতে পারো, হোটেল বলতে পারো, রুম পেয়েছিলাম। তো সেখানে একটা রুম না, দুটো রুম পেয়েছিলাম। তো দুটো রুম আমরা বুক করেছিলাম, মানে আমরা যদি পেতাম একটা রুম পেতাম তাতেও আমরা ম্যানেজ করে থেকে যেতাম, এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো আমরা একদিনের জন্যই রুম পেয়েছিলাম, সেকেন্ড দিন আর রুম অ্যাভেলেবেল ছিল না। মানে আমরা আজকে জার্নি করছি, আজকে জার্নি করে খানিকটা ঘুরবো, নিয়ে আজকে রাতটা স্টে করবো, নিয়ে কালকে সারাদিন ঘুরে আমাদের ব্যাক করে দুর্গাপুর চলে আসতে হবে। যদি গিয়ে দেখি কোনোভাবে একটা রুম ম্যানেজ করা যায় তাহলে আমরা স্টে করে যাব, মানে থেকে যাব, নিয়ে নেক্সট দিন আরও আশেপাশে কোনো জায়গায় ঘুরবো। কিন্তু যদি না থাকে, একদমই অ্যাভেলেবেল না থাকে, তাহলে আমরা ব্যাক করবো, কারণ এই সময় এত ক্রাইসিস চলছে, লিটারেলি কোথাও রুম পাওয়া যাচ্ছে না। এখন তো আমাদের অ্যাডভান্স জামানা, এখন আমাদের রুট জিজ্ঞেস করে করে যেতে হয় না। এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হয়েছে গুগল ম্যাপ দিয়ে। আমরা পুরো এই মানে জার্নিটা করেছি ম্যাপ দেখে, আমার বর পুরো ড্রাইভ করে গেছে পুরো ওই গুগল ম্যাপ দেখে রাস্তা দিয়ে। তো যাই হোক, এখন আমরা মোটামুটি রানীগঞ্জে এন্টার করছি।
রানীগঞ্জের রুট ধরে আমরা বেরিয়েছিলাম রানীগঞ্জের ভেতর দিয়ে, তাতে করে অনেক শর্টকাট হয়েছিল। আর রানীগঞ্জ দিয়ে যাওয়ার সময় আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ রানীগঞ্জের সাথে আমার অনেক অনেক স্মৃতি জড়ানো আছে। এটা হচ্ছে রানীগঞ্জের মেন মার্কেটটা পেরোচ্ছি। আজকে তোমাদের সাথে এই বাইকারের পুরো জার্নিটা শেয়ার করব, দুর্গাপুর থেকে purulia যেতে কতটা সময় লাগে। তবে আমি বলবো কম পয়সায়, মানে এখন জাস্ট সূর্যটা উঠছে দেখো, আমরা 6:23-এ জার্নিটা স্টার্ট করেছিলাম আর ওখানে আমরা মোটামুটি 11:30টায় হোটেলে এন্টার করে গেছিলাম, ঠিক আছে। আর রাস্তা কিন্তু যথেষ্ট ভালো, সেরকম খারাপ নয়, খুব সামান্য পরিমাণ জায়গাতেই রাস্তা খারাপ পেয়েছি, কারণ গুগল ম্যাপ একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাকে রাস্তা দেখায়, যেগুলো ভালো রাস্তা সেগুলোই তোমাকে শো করে। তো আমরা রাস্তায় অনেককে জিজ্ঞেস করাতে অনেক শর্টকাটও পেয়েছিলাম, সেই শর্টকাট রাস্তাগুলো একটু খারাপ বলে হয়তো গুগল ম্যাপ শো করছে না, এরকমও ব্যাপার আছে। তো যাই হোক, আমরা রানীগঞ্জ ধরে বেরিয়ে গেলাম। আর রাস্তায় আমাদের একটা এবারে ইনসিডেন্ট হয়েছিল, আমি রাস্তায় একটা ফুলকপি কুড়িয়ে পেয়েছি, মানে মাঝখানে আমরা রাস্তায় হল্ট করেছিলাম, সেখানে আমরা টয়লেট টয়লেট করে আবার গাড়িতে চাপতে যাচ্ছি, সেই সময় দেখি হাই রোড দিয়ে যেতে যেতে কাকুর ফুলকপি পড়ে গেছে, কাকুর কোনো হুঁশ নেই, কাকু বাইক নিয়ে বেরিয়ে গেছে। তো ফুলকপিটা লিটারালি পেছনে আসা লোকজন তুলে নেবে, তো আমি ভাবলাম লোকে কেন তোলে, আমিই তুলে নিই। আমার বর বলে তুলো না তুলো না তুলো না, সে কী চেঁচামেচি। আমি বলি দৌড় ছাড়ো, ফুলকপি খেয়ে আমি হজম করে নেবো, আমি আমরা তুলে নিয়েছি। আমার একটা ফুলকপির লাভ হলো এই জার্নিতে। জানি তোমরা হাসবে, বাট আমার খুব ভালো লেগেছে। আমার যেহেতু ক্যামেরা ধরার সেরকম লোক নেই, ক্যামেরাটা আমি নিজেই শ্যুট করি, নিজেই এডিট করি এবং নিজেই পাবলিশ করি, তার জন্য সেইটুকু আর কেউ আমাকে ক্যামেরা ধরে দেওয়ার লোক ছিল না। তো যাই হোক, আমরা এরকম ব্রিজ ধরে পেরিয়ে গেলাম এবং ব্রিজ পেরোনো মানেই বুঝতে পারছো তো কোথায় এন্টার করলাম, সঙ্গে সঙ্গে সামনের পাহাড় দেখতে পেয়ে গেছি। এখন আমরা বাঁকুড়ায় ঢুকে গেছি, ঠিকই বলেছো, এবং বাঁকুড়ার জয়চণ্ডী পাহাড় পেরিয়েই কিন্তু purulia র দিকে গেছি। আর আমরা রুটটা যেটা নিয়েছিলাম সেটা রঘুনাথপুর হয়ে বলরামপুর হয়ে purulia, বলরামপুর ওগুলো সব purulia তেই পড়ে যাচ্ছে, রঘুনাথপুরেও purulia পড়ে গেছে, মানে ওই রুটটা ধরে আমরা গেছিলাম, ঠিক আছে। তো এই রুটটা আমি একটু বলে দিলাম সংক্ষেপে। আমি purulia ঘুরে যেটুকু বুঝলাম, সেটুকু দেখলাম, সেটুকু থেকে আমি তোমাদের বলতে পারি যে যারা কম খরচায় এই চাইছো যে একটু পাহাড় ভ্রমণ করব, তারা purulia অবশ্যই যেতে পারো, যেখানে তোমরা ঝর্ণাও পেয়ে যাবে, পাহাড়ও পেয়ে যাবে এবং সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে। তো এখানে এই যে এইখানটাতেই আমি কিন্তু ফুলকপিটা পেয়েছিলাম কুড়িয়ে, ওখানে আমরা টয়লেট করতে দাঁড়িয়েছিলাম আর ওখানেই রাস্তার মধ্যে ফুলকপিটা কুড়িয়ে পেয়েছিলাম। তো এখান থেকে একটা রেলগেট পেরোলো, এরকম রেলগেটগুলো আমরা সকালবেলা যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম।
এখন রঘুনাথপুরে চলে এসেছি। এখান থেকে 43 কিলোমিটার মতো purulia, বোধহয় আর 40 মিনিট মতো লাগবে অযোধ্যা যেতে। এখানে একটা দোকানে আমরা চা ফা খাচ্ছি,
থাক, একটু টেনে আসুক,
চাটা খাচ্ছি, হালকা কুয়াশা কুয়াশা রয়েছে আর ওয়েদারটা ভীষণ ভালো।
নালা টানতে পারবে না।
দুর্গাপুর থেকে বেশি দিনের রাস্তা নয়। এই বাবু তাকা, বাবু।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে প্রচুর টিয়া পাখি দেখতে পেয়েছি। ওই উপরে অনেক টিয়া পাখি এসে বসছিল। আমাদের বর্ধমান বাড়িতেও এরকম প্রচুর টিয়া পাখি এসে বসতো। আমার কাকারা আবার অনেকগুলোকে ধরেও রাখতো। তো এখানে আমরা ব্রেকফাস্টটা সারলাম রাস্তায় দাঁড়িয়ে। একটা ওই ছোট ঠেলা গাড়ির মতো ছিল, সেখানে গরম গরম লুচি তরকারি করছিল, ঘুগনি লুচি করছিল। তো সেটা খেলাম, তারপরে চা খেলাম। চাটা খুব বাজে খেতে ছিল, লুচিটা ভালো ছিল, ঘুগনিটা একদম বাজে খেতে ছিল। তো যাই হোক, কোনো রকমে পেট পুজো করে আমরা আবার এগিয়ে চললাম purulia র দিকে। যদি কেউ হাতে সময় নিয়ে আসে তাহলে কিন্তু এখানে জয়চণ্ডী পাহাড় ঘুরে তারপরে কিন্তু purulia য় ঢুকতে পারবে, মানে অযোধ্যা পাহাড়ে ওই ইয়েতে ঢুকতে পারবে, কারণ এখানটা গোটাটাই পাহাড় আর কি। তুমি চাইলে এখানটা ঘুরে যেতে পারো। এই জায়গাগুলোতে না ম্যাক্সিমাম সবাই কিন্তু পিকনিক করতে আসে। এখন অবশ্য টুরিস্ট প্লেস হয়েছে, সবাই ওখানে মানে purulia তে স্টে করছে, নিয়ে তারপরে আশেপাশে সমস্ত কিছু ঘুরে দেখছে। কিন্তু জয়চণ্ডী পাহাড় এগুলোতে ম্যাক্সিমামই সবাই ওই তোমার আসে, পিকনিক করে, ঘুরে টুরে চলে যায়। তো যাই হোক, আমরা কিন্তু এবারে জয়চণ্ডী পাহাড়টা ইনক্লুড করিনি, পরের বারে নেক্সট বার যখন আসবো দেখবো। আমাদের মেইন এজেন্ডা ছিল purulia অযোধ্যা পাহাড়টা ঘুরে দেখা এবং সেটার উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম। পাহাড়, ঝর্ণা এবং সুন্দর সুন্দর পরিবেশ আর সুন্দর সুন্দর মানুষ, হাতের কারুকার্য, এই সমস্ত কিছু নিয়ে purulia কিন্তু একদম জমজমাট পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। তবে একটা কথা কি, এই যে আমরা এই রকম ন্যাভিগেশন দেখে দেখেই কিন্তু পুরো tour টা করেছি। আমার বর এরকম পুরো রুটটা এইভাবেই গাড়িটা ড্রাইভ করেছে। তবে এতটা রাস্তা সত্যি ড্রাইভ করতে একটু কষ্ট তো হয়েইছে। তবে আমার বর ওই যে ড্রাইভ করে গেছে, নিজেরা গাড়ি করে গেছি বলে একটু সুবিধা হয়েছে। এখানে আমি আমার বরের সাথে ঝগড়া করছিলাম যে এই ঘড়িটা কেন পরে এসছে, আমি স্মার্ট ওয়াচ কিনে দিয়েছি, সে কেন স্মার্ট ওয়াচ পরে আসেনি। তো সে আমার পাত্তা দিল না, স্মার্ট ওয়াচ তার ইচ্ছা করেনি যে এটা পরে এসছে। যাই হোক, আমরা এদিকে এগিয়ে চললাম। রাস্তাঘাট দেখতে দেখতে বেশ ভালোই মজা লাগছিল। এবং এখানে এই যে ভ্যারাইটি স্টোরটা রয়েছে না, এখান থেকে একটা কিছু টার্নিং নিতে হয়, মেন টার্নিং, যেটা আমরা যাওয়ার দিনও নিয়েছিলাম এবং আসার দিনও আমাদের নিতে হয়েছিল। কলকাতা থেকে অনেকে যাচ্ছে, ট্রেনে করেও অনেকে যাচ্ছে। যারা ট্রেনে করে যায় তারা ওখান থেকে গাড়ি রিজার্ভ করে নিতে পারে। আমরা কি করেছিলাম, ওখান থেকে একটা গাইড নিয়ে নিয়েছিলাম, যেহেতু পাহাড়ে উঠতে হবে। তবে তুমি যদি নিজে সেলফ ড্রাইভ করে যাও, পাহাড়ের মধ্যে যে রাস্তা দিয়ে উঠছো গাড়ি, তাতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আমার বর প্রথমবার পাহাড়ের ওপরে গাড়ি চালালো, তো যথেষ্ট কমফোর্টেবল ছিল। আর এই রাস্তাটা দেখো কি ভীষণ সুন্দর লাগছে না, ঠিক কালিম্পংয়ের মতো মনে পড়ে যাচ্ছে, কালিম্পংয়ের কথা মনে পড়ে যাচ্ছে। জানি না তোমরা আমার কালিম্পংয়ের ব্লগ দেখেছো কিনা, যদি না দেখে থাকো অবশ্যই দেখো কালিম্পং লাভার ব্লগ। এরকমই পাহাড় এবং বড় বড় গাছে ঘেরা। তফাৎ এইটুকুই যে এখানে শাল, মহুয়া, সেগুন এই সমস্ত গাছ দেখা যায়, আর কালিম্পংয়ে আমরা বড় বড় উঁচু উঁচু লম্বা লম্বা পাইন বৃক্ষ দেখতে পেয়েছিলাম। এইটুকুই তফাৎ, বাকি আর কিছু তফাৎ নয়। আর ঠান্ডা সেরকম নেই কো, ন্যাচারালি। এই যে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, মানে ভিউটা এত সুন্দর কি বলবো। মাঝখানে অবশ্য আমি ঘুমিয়ে গেছিলাম, কারণ এত ভোরে উঠেছি।
সারা রাত ভালো করে এক্সাইটমেন্টে ঘুমই হয়নি। ঘুম থেকে উঠেই দেখি চোখের সামনে পাহাড় জ্বলজ্বল করছে, কি আনন্দ লাগছিল কি বলবো। আর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ্দুর মুখের ওপর পড়ছিল, এ যেন একটা আলাদাই অনুভূতি। এরপরে আমরা আর কোথাও হল্ট করিনি, একদম ডাইরেক্ট ড্রাইভ করে একদম আমাদের যে হোটেলটা নেওয়া হয়েছিল সেখানে চলে গেছিলাম। মাঝখানে আমার মেয়েও খানিক ঘুমিয়ে নিয়েছে, এখন ঘুম থেকে উঠে পড়ে এখন ফুল এনার্জি একদম গেন হয়ে গেছে আর কি, খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে উঠে পড়েছে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে এবং এর পরের সমস্ত ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, তাহলে ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। কারণ এরপরে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, আমরা কোথায় কোথায় ঘুরলাম, কীভাবে এনজয় করলাম, আর এত সুন্দর ভিউ সমস্ত কিছু দেখতে পাবে। আর সমস্ত ফটোসগুলো দেখতে গেলে, রিলসগুলো দেখতে গেলে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে হবে। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে পেয়ে যাবে বা আমার কমিউনিটিতে পেয়ে যাবে। এরপরে আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। এত সুন্দর ছিল এই হোটেলটার নাম ছিল হোটেল হিল কুইন, আর এত সুন্দর ডেকোরেশন ছিল কি বলবো। জাস্ট হোটেলের ডেকোরেশনটা দেখো, 25 ডিসেম্বরের উপলক্ষে গেছি তো এখানে কোনো হোটেলে দেখলাম না এত সুন্দর সাজিয়েছে, একমাত্র আমাদের হোটেলটাই দেখলাম।
আমরা যে হোটেলে এসে জাস্ট চেক আউট করলাম, আর একটা ছোট লিটল রুমের মধ্যে রয়েছে। এখানে তো আজকে এখন বিশাল ইয়ে রয়েছে, মানে পাওয়াই যাচ্ছে না তোমার হোটেল ফোটেল, অনেক কষ্টে এটা আমরা জোগাড় করেছি। তো এটা হচ্ছে আমাদের রুমটা, তোমাদের রুমটা দেখাই, বেশ সুন্দর, ছোটোর উপর বেশ সুন্দর রুমটা, ছিমছাম। তো এটা হচ্ছে এন্টার করেই এরকম একটা ছোট জায়গা রয়েছে, স্পেস রয়েছে। এখানে আয়না রয়েছে, এই যে আয়না রয়েছে বড় পড়া, সামনে একটা জায়গার মতো রয়েছে, টেবিলের মতো।
বাবা এটা খোলো,
এটা হচ্ছে বেডটা, হ্যাঁ খোল।
মামা এটা খোলো, খুলতে পারছি না।
আর এখানে টিভি দেয়া রয়েছে, এখানে রয়েছে বাথরুমটা,
এইটা
এটা হচ্ছে বাথরুম। আর বেডের ওপরে খুব সুন্দর এরকম একটা ইয়ে রয়েছে। এই যে রুমটা থেকে বেরিয়ে এসে এখানে ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকে এই যে বেরিয়ে বাইরের ভিউটা,
দেখা যাচ্ছে কিন্তু এটা চ্যাচা করলি জলে চ্যাচা করছে।
ওখানে আবার রান্নাও হচ্ছে। এদিক থেকে পাহাড় দেখা যাচ্ছে গো,
চলো চলো দেখি দেখি দেখি।
ওই যে পাহাড় দেখা যাচ্ছে।
এটা হচ্ছে খাওয়ার জায়গাটা, এখানে রান্না বান্না হচ্ছে। আর এখানে টেবিল চেয়ার রয়েছে। খাবার দাবার নো ডাউট এ ক্লাস। রেঞ্জটা একটু কিন্তু বেশি খাবার দাবারের, কিন্তু আমি সব রেঞ্জে বলে দিচ্ছি, খাবার দাবারও দেখিয়ে দিচ্ছি। কিন্তু খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো, একদম ফ্রেশ করে দিচ্ছে, আমাদের কোনো প্রবলেম হয়নি। এরপরে আমি আমার শাশুড়িমাদের রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, প্রচুর রুম রয়েছে হোটেলে, কিন্তু সব রুম বুক, একটা রুমও ফাঁকা নেই, একদম যাচ্ছে তাই ক্রাইসিস অবস্থা। আর গোটা হোটেলটাতে না এত সুন্দর পেন্টিং করা রয়েছে, হাতে পেন্ট করা, একদম দুর্ধর্ষ। এটা হচ্ছে বেডটা, ঢুকেই এরকম একটা মাস্টার বেড রয়েছে, বড় পড়া ডবল বেড, আর বেডের ওপরে একটা সুন্দর পেন্ট করা রয়েছে। আর এরকম ডবল ডবল বালিশ দিয়েছিল, র্যাকগুলোও ভীষণ ভালো ছিল। আর পেন্টিংটা পুরোটা হাতে করা পেন্টিং, দুর্ধর্ষ, কোনো পেন্টার করেছে, এটা দেখে আমার মন এত ভরে গেল কি বলবো। আর এদিকটা দেখো, এখানে একটা এক্সট্রা রুমের মতো ছিল, মানে ড্রেসিং রুম বলে না, এখানে তুমি এক্সট্রা ড্রেসিং টেবিল রয়েছে, একটা এরকম ওয়ার্ডরোব রয়েছে যেখানে তুমি জিনিসপত্র রাখতে পারবে, এখানে তুমি ড্রেস ট্রেস ছাড়তে পারবে ওই আর কি। মানে ধরো অনেকজন মিলে যদি এই রুমটাতে থাকে, এই রুমটা একটু বড় ছিল, কিন্তু দুটো রুমের ভাড়াই একই নিয়েছিল, 1836 টাকা করে ভাড়া ছিল দুটো রুমের, অল সমস্ত কিছু ইনক্লুড করে। এখানে একটা ইয়ে রয়েছে, জানলা রয়েছে, জানলাটা আর খুললাম না। তো প্রত্যেকটা রুমে গিজার আছে, প্রত্যেকটা রুমে এসি আছে, এসিগুলোও চলছিল আর গিজারগুলোও চলছিল। আর বেডগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ছিল, সব ছিল। আর র্যাকগুলোও ভীষণ ভালো ছিল, আর গিজারগুলোও যথেষ্ট কাজ করছিল, কারণ আমরা সারাদিন গিজারের জলই ইউজ করেছি। তার সাথে তোমার টিভি ছিল, টিভিতে কেবল লাইন খুব ভালো কাজ করছিল। তার সাথে তোমার ফেসিলিটিও ভালো ছিল, মানে যা তুমি চাইছো সঙ্গে সঙ্গে ইয়ে করে দিচ্ছে আর কি। তো এখানে টিভিটা ছিল, টিভি ক্যাবিনেট করা ছিল, নিচেও ক্যাবিনেট করা রয়েছে জিনিস টিনিস রাখার জন্য, বাথরুম রয়েছে, যা থাকে আর কি, সমস্ত কিছু রয়েছে। আর তোমার ভালো ইয়ে কি বলে তোমার হ্যান্ড ওয়াশ রাখা ছিল বাথরুমে, সব বাথরুমেই হ্যান্ড ওয়াশ দেওয়া ছিল, গিজার দেওয়া ছিল, আয়না দেওয়া ছিল, আর মসকিউটো কিলার দেওয়া ছিল, এই কটাই অ্যাভেলেবেল ছিল। এটা হচ্ছে ব্যাপার। আর যেমন বললাম, খাবার দাবারের রেঞ্জটা একটু বেশি, আদারওয়াইজ সব ঠিক আছে। রুমগুলো যা রুম ছিল সেগুলোই আমাদের দিয়েছে, কিছু করার ছিল না। নাহলে দুটো রুমে, এটা রুম বড় ছিল, ওপরের রুমটা ছোট ছিল, কিন্তু দুটো রুমের ভাড়া কিন্তু আমাদের একই লেগেছে। এই হচ্ছে ব্যাপার। এই যে এই দেখো, এটা হচ্ছে ড্রেসিং রুমের মতো, ঠিক আছে। এখানে অনেক ধরনের লাইট রয়েছে, ওপরে ইয়ের লাইটও রয়েছে। আর একটা তোমাদের ডরমেটারি দেখাচ্ছি এখানে, এটা 500 টাকা করে বেড। এই রুমটা আমাদের দেখাতে নিয়ে গেছিলো যে এইটাই একটা ফাঁকা পড়ে আছে, এটা নিতে গেলে 6000 টাকা ভাড়া গুনতে হতো, কারণ এতগুলো বেডের ভাড়া একসাথে গুনতে হবে, তবে এটা পাওয়া যাবে। আমি যেমন বললাম যে নেক্সট দিন যদি পাওয়া যায় তবেই আমরা থাকবো, কারণ কোনো রুম ফাঁকা ছিল না। 500 টাকা করে বেড, যদি তোমরা সিঙ্গেল থাকো বা অনেকজন আসো যদি ওই গোটা রুমটা নাও তাহলে 6000 টাকা পড়ছে রেট পার নাইট, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, ঢাকের দায়ে মনসা বিক্রির ব্যাপার। তো আমরা ঠিক করলাম যে পরের দিনে গোটা purulia টা একবারে ঘুরে আমরা বেরিয়ে যাবো দুর্গাপুরের উদ্দেশ্যে। তো সেটা দেখতে গেলে কিন্তু নেক্সট দিনের ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর এখন আমরা রেডি টেডি হয়ে যেমন বললাম 11:30টায় ঢুকেছি। ওরা বললো লাঞ্চ করে তারপরে ঘুরতে যেতে, আমরা বললাম লাঞ্চ করার আগে আশেপাশে কিছু যদি ঘোরার থাকে তো চলো ঘুরে আসি। তো এখানে একটা তুর্গা, ত not the, Turga dam ছিল আর তুর্গা ফলস ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে সেটাই দেখতে, সামান্য একটু রাস্তা। আর আমাদের যে হোটেলটা ছিল সেখান থেকে সমস্ত ঘোরার জায়গাগুলো একদম আশেপাশে, মানে কাছের পিঠের মধ্যে। তো ওখানে আমরা এখন দুর্গা ড্যামের দিকে গেলাম। দুর্গা ড্যামে গিয়ে দেখলাম just wow view, just wow, চারিদিকে পাহাড়, মাঝখানে জল, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল কি বলবো। ঠিক এই জায়গাতে একটা রিসর্টও রয়েছে, ঠিক আছে, কিন্তু ফুল বুক যেমন বললাম, কিন্তু খুব সুন্দর। এখানে এটা হচ্ছে দুর্গা ড্যাম বলছে। আর এখান থেকে অনেকগুলো সিঁড়ি ওপরে, ওই যে সিঁড়িগুলো উঠে যাচ্ছে, ওই সিঁড়ি ওপরে উঠে একটা রাম মন্দির ছিল।
আমরা এখন রয়েছি তুর্গা ড্যামে, এটার নাম তুর্গা ড্যাম, তাই তুর্গা ড্যাম। উপরটায় উঠতে পারবে?
দুর্গা ড্যামের ওপরে রাম মন্দিরটা যেটা আছে সেখানে কিন্তু অরিজিনালি সত্যি করেই রামচন্দ্র এবং মা সীতা এসেছিলেন। এখানে খেজুর পাতা দিয়ে এরা খুব সুন্দর কাঁচা খেজুর পাতা দিয়ে এই জিনিসগুলো বানাচ্ছিল, কিন্তু এক পয়সা দাম কমাচ্ছে না, বলছে 20 টাকা করেই নেবো। আমি বললাম ভাই 10 টাকা 15 টাকায় দে, কারণ শুকিয়ে গেলে তো ফেলে দিতে হবে, কাঁচাটুকুই শুধু নিয়ে ইয়ে, তো কিছুতেই দিল না। যাই হোক আর নিলাম না। তো ওপরে উঠলাম, এই সিঁড়িগুলো আমি যতদূর গুনলাম 88টা হলো, আর একজন গুনলো তার 100টা হলো, জানি না, সামহাও তুমি গড়ে 100টাই ধরতে পারো। তো 100টা সিঁড়ি ওপরে উঠে তুমি পাবে দুর্গা মন্দির, সরি রামচন্দ্রের মন্দির এবং রামসীতা মন্দির। এবং সেখানে কিন্তু সত্যি করেই রামসীতা এসেছিলেন, কারণ এখানে তুমি purulia তে প্রত্যেকটা জায়গায় ঘুরতে ঘুরতে কিন্তু রাম সীতার স্পর্শ অনুভব করবে প্রত্যেকটা জায়গার সাথে। বলা হয় এখানে নাকি 14 বছরের যে অজ্ঞাতবাসের সময় রাম সীতা এইখান দিয়েই কিন্তু পার হয়েছিলেন এবং এই সমস্ত জায়গার সাথে কিন্তু সেটা জড়িয়ে রয়েছে। তো এখানটা এত ফটোজেনিক ছিল, আর কত যে ফটো তুলেছি কি বলবো, সব ফটোগুলো তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আর এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো, আমরা তো ওখান থেকে আসতেই চাইছিলাম না। তো এটা হচ্ছে মন্দিরটা, এবং ঠাকুরমশাই ভীষণ ভালো ছিলেন, আমাদের ওখানকার গল্প শোনাচ্ছিলেন যে সত্যি রামচন্দ্র সীতা মা এসছিলেন এবং তার জন্যই মন্দিরটা স্থাপন করা হয়েছে, এমনি শুধু দেখার জন্য নয়। এবং এখানে এইভাবে আমাদের পুজো করে দিলেন, মাথায় টিক্কা দিয়ে দিলেন এবং স্নান জল ছিটিয়ে দিলেন। তারপরে আমরা মন্দিরটার পেছন দিকে গেলাম হেঁটে।
এবং পেছন দিকে গিয়ে একটু জুম করলেই তোমরা দেখতে পাবে যে ওখানে তুর্গা ফলস, ওখানেও যাওয়া যায়। তুর্গা ফলসটা তো যাওয়ার রাস্তা আছে, কিন্তু এখান থেকে ডাইরেক্ট তুর্গা ফলসটা এরকম দেখা যাচ্ছে। এবং ওই তুর্গা ফলসের জলটাই নিচে নেমে এসে ড্যামের মধ্যে ইয়ে হচ্ছে, জয়েন হচ্ছে আর কি। তো এই জায়গাটাও ভীষণ ফটোজেনিক, খুব সুন্দর সুন্দর ফটো আসছে এবং জায়গাটা দেখতে এত ভালো লাগছে কি বলবো। যদি না যাও আমি বলে বোঝাতে পারবো না। যদি কেউ না গিয়ে থাকো purulia, অবশ্যই অবশ্যই একবার যেতে পারো, কারণ টাকাটা যে খরচা করবে সেটা সত্যিই ওয়ার্থ it. এখানে আমরা আখের জুস খেলাম। এখানে আখের জুসটা খুবই টেস্টি, তার কারণ হচ্ছে কোনো রকম সেচ ছাড়াই এখানে আখ চাষ হয়। কারণ তুমি যত রাস্তা দিয়ে যাবে আশেপাশে দেখতে পাবে প্রচুর সর্ষে ক্ষেত আর প্রচুর আখ চাষের জায়গা, আখ চাষের ক্ষেত আর কি। তো এখানে আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। ফিরে এসে চান টান করে লাঞ্চ করতে এসেছিলাম। লাঞ্চে আমরা চিকেন থালি নিয়েছিলাম। চিকেন থালি 200 টাকা পড়েছিল, রেটটা একটু বেশি। তো খুব সুন্দর ফাইন চালের রাইস ছিল, মানে দুধেশ্বর চাল যেটা বলে সেরকম চালের রাইস ছিল, ডাল ছিল, আলু পোস্ত ছিল, একটা পাঁচ মেশালি ছিল, তার সাথে রায়তা ছিল, পাঁপড় ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, ধনে পাতার চাটনি, আর এই যে চিকেন দিয়েছিল 2 পিস। তো প্রত্যেকটা খাবারই এত টেস্টি ছিল কি বলবো, সুপার টেস্টি। আর খুব একটা ঝাল দেয়নি বলে আমার মেয়েও খুব ভালো খেতে পেয়েছিল। আর এই যে 2 পিস করে চিকেন চলে এলো। তো চিকেন থালিটা 200 টাকা করে আমাদের রেট পড়েছিল, ঠিক আছে। তো আমরা তো বাইরে গিয়ে ওই আমার বর খালি চিকেন চিকেন করে, তো আমরা চিকেন থালিই নিয়েছিলাম। আলু পোস্তটাও খুবই টেস্টি ছিল, ডালটাও খুব টেস্টি ছিল এবং চাইলে ওরা অফুরন্ত সাপ্লাই দিচ্ছিল। তো খেয়ে দিয়ে আমরা এখন ব্যালকনিতে এসে একটু মি টাইম কাটাচ্ছি। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই হয় না সময় কাটাচ্ছি, একটু পাহাড় দেখছি। আর এখানকার সাজাওয়াটটা এত সুন্দর ছিল কি বলবো, সঙ্গে এত সুন্দর একটা ক্রিসমাসের সান্তা ক্লজের ইয়ে করে রেখেছিল যে রিলস আর ফটো তোলার জন্য একদম পারফেক্ট ছিল। তো আমরা প্রচুর ফটো তুলেছি, রিলস বানিয়েছি, সেগুলো সব ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো অবশ্যই।